হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি এত এত ভালোবাসা। এখন বাজে এখানে বিকেল 4টের মতো। আমি এই ওয়ার্ক প্লেস থেকে ফিরলাম আর এসে ফ্রেশও হয়ে নিয়েছি। আজকে বিকেলের ওয়েদারটা বেশ ভালো লাগছে, আকাশটা খুব সুন্দর লাগছে। আজকে রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমাদের যে গাছগুলো লাগিয়েছিলাম, পুঁই গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, নোটে শাক, বিভিন্ন ফুল গাছ, লঙ্কা গাছ, সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে দেখলেনই। চলুন আর বেশিক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো না, এবার ঘরের ভেতর যাই। দুপুরের কিছু রান্না বান্না নেই, সবই শেষ হয়ে গেছিল। আর রাতের বেলা আজকে রান্না করতে হবে। আমরা দুজনেই এখন বাইরের খাবার খাওয়া ছেড়ে দিয়েছি। ও মাঝে মাঝে খায়, কিন্তু আমার আর বাইরের খাবার দেখলে এখন খেতে ইচ্ছা করে না। বাড়িতেই ভালো মন্দ তাই বানিয়ে খাই। আমার অনেক ফ্যামিলি মেম্বার্স, বন্ধু বান্ধব আমার কাছে জানতে চায় আমি জাপানে আসার পর জাপানি ভাষা শিখেছি কি না। তো জাপানে যেসব ছোটোখাটো জাপানিজ ভাষায় কথা বলতে হয় সেগুলোকে কিভাবে বলে সেইগুলোই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তাহলে চলুন আজকের এই ফ্রাইড রাইসটা বানাতে বানাতে কিছু জাপানিজ ভাষা সবাই মিলে শিখে নিই। আমাদের দেশ ভারতবর্ষে আমরা বেশি সংখ্যক মানুষ যেমন হিন্দি ভাষায় কথা বলি, তেমনভাবেই এদেশে জাপানি ভাষাকে ডাকা হয় নিহঙ্গো নামে। নিহন মনে জাপান আর গো মনে ভাষা, দুটোকে একই সাথে যুক্ত করে হচ্ছে নিহঙ্গো বা জাপানি ভাষা। সাধারণত দিনের শুরুতে হঠাৎ করে যদি কারোর সাথে দেখা হয়, আমরা কিন্তু তাকে সুপ্রভাত বা গুড মর্নিং জানিয়ে উইশ করি। এখন জাপানে যদি দিনের শুরুতে বা দিনের যে কোনো সময় প্রথমবার কারোর সাথে আপনার দেখা হয়, তখন তাকে গুড মর্নিং জানাতে হবে ওহাইও গজাইমাস বলে। অর্থাৎ জাপানি ভাষায় ওহাইও গজাইমাস কথার অর্থ হলো সুপ্রভাত। কম তেলে ফ্রাইড রাইসটা আমার রেডি হয়ে গেছে। চলুন তাহলে এবার রেডি হয়ে একটু বাজারের দিকে বেরোই। চেনা বা অচেনা কোনো মানুষের সাথে প্রথমবার দেখা হলে আমরা তাকে গ্রিটিং করি হ্যালো বা নমস্কার বলে। তারপর আমরা তাকে জিজ্ঞেস করি কেমন আছেন। আর এটাকেই যদি জাপানিজ ভাষায় বলতে চান তখন বলবেন কন্নিচিবা ওগেঙ্কি দেশকা। কন্নিচিবা কথার অর্থ হলো হ্যালো, আর ওগেঙ্কি দেশকা কথার মানে হলো আপনি কেমন আছেন। জাপানের শপিং মলেই বলুন আর ভিলেজ মার্কেটেই বলুন, যেখানেই সবজি কিনতে যান না কেন ওপরে কিন্তু লেখা থাকে সবজির দাম। তারপরেও যদি আপনারা জানতে চান সেটির দাম কত, তখন আপনাকে বলতে হবে কোরে বা ইকুরা দেশকা।
এছাড়া জাপানি ভাষায় শুভ সন্ধ্যা বা গুড ইভিনিংকে বলা হয় কোম্বাওয়া, আর এক্সকিউজ মিকে বলা হয় সুমিমাসেন। আর যখন সরি বা দুঃখিত কাউকে জানাবেন তখন আপনাকে বলতে হবে গোমেন নাসাই। এই যে আমি এখন কেনাকাটি করতে এসেছি, আপনারা যদি শপিং করতে যান, শপিং করতে যাওয়ার আগে বলতে পারেন খাইমোনো নিকিমাস, মানে শপিং করতে যাচ্ছি। বেশ, চলুন সবজি নেওয়া হয়ে গেল, এখন তাহলে বাড়ির দিকে যাই। আজকের ব্লগটা এখানের মতো শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন আমার চ্যানেলে। বাই।